সোলেমান মৃধার ব্যাপারে কি করবেন, কিছু কি ঠিক করছেন? সে তো দুই জায়গায় তাফালিং মারাইতেছে, মুসলিম সরকার বাড়িতে আর আব্বাস বেগের বাড়িতে।
দুই বাড়ির এক বাড়িতেও আসল মানুষ নাই। মায়া গোপর গেতা ফালিং মারতেছে কাপুরুষ।
আপনার কিছু একটা করা উচিত।
আগে দেখি বাঘ ছাগলের খেলায় সবাই কি চাইল দেয়, তারপর আমি আমার চাইল দেব। তাছাড়া আগ বাড়াই আমি লাগতে যাবো কেন? সোলেমান মৃধা তো আমার সাথে লাগতে আসে নাই, আমার সাথে দেখা করতে আসে নাই। সর্বোপরি সোলেমান মৃধা এখন একটা চোন্দা পাবলিক, বাড়ি ছাড়া তার আর কিছু নাই। তার সব কিছু দখল করে ফেলাইছে আসলাম মৃধা, তার সাথে কোনো লোকজনও নাই। সোলেমান মৃধা আবার খাড়াইতে খাড়াইতে এই গ্রামের অনেক হিসাব বদলায় দেব। এমনও হইতে পারে পরিবর্তনের জোয়ারে ভাইসা যেতে পারে।
আপনি কি কিছু বুঝতে পারতেছেন?
হ্যাঁ, খুব শীঘ্রই দাদাভাই দেখা দিব সবাই রে।
কি কইতেছেন? এই খবর আপনি কই পাইলেন?
খবর পাই নাই, চারপাশের অবস্থান দেখা অনুমান করতেছি।
খবরটা আপনি নিজের মধ্যে রেখেন।
তুইও রাখিস। আমার সাথে শত্রুতা হইলেও এই কথা কাউরে কবি না। আর যদি কস আমি অস্বীকার যাব, তখন তুই কিন্তু বাটে পড়বি।
এইটা আমি বুঝতে পারছি। অহন আমি যাই। আর হ্যাঁ, সোলেমান মৃধা লীলাবতী সরকারের ক্ষতি করতে চাইলে আপনি কিন্তু চুপ করে বসে থাকেন না, ভূমিকা রাখেন।
তুই কি ভূমিকা রাখবি?
হ্যাঁ তো আমার গনাই ধরে না। হ্যাঁ তো মনে করে আমার লাগে দুজন মানুষ আছে, আমার যে সদস্য সংখ্যা 100, এটা তো সে স্বীকারই করে না।
তার মানে তুই ভূমিকা রাখতে চাইছিস না।
আমি কি ভূমিকা রাখুন কন? আমি তো অনেক ছোট মানুষ, আপনি তো অনেক বড় মানুষ। তাই আপনি ডাকলে আমি অবশ্যই আমু।
ঠিক আছে, জানা রইল।
আসি।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।